আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বেকারি স্টাইলের পারফেক্ট পাউরুটি। অনেকেই আমরা বেকারি থেকে পাউরুটি কিনে খাই, আর সেটা কতটা হাইজেনিক তা জানি না। তাই আমি চেষ্টা করি যদি হাতে সময় থাকে তাহলে বাড়িতেই পাউরুটি তৈরি করার জন্য। তো চলুন দেখে নেই বাড়িতেই কিভাবে বেকারি স্টাইলের পারফেক্ট পাউরুটি তৈরি করা যায়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে একটা বাটিতে আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। দুধটা হালকা গরম থাকতে হবে, আপনি একটা আঙুল ডুবিয়ে রাখতে পারবেন, ঠিক এরকম গরম থাকতে হবে। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। এবার চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে যেন চিনির কোনো আস্ত দানা না থাকে। দিয়ে দিব দুই চা চামচ ইস্ট। এবার ইস্টটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব দুই কাপ ময়দা। এখানে ময়দাই দিতে হবে, আটা দিয়ে পাউরুটি খুব একটা ভালো হয় না। দিয়ে দিব স্বাদমতো লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি। এবার স্প্যাচুলা দিয়ে প্রথমে লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে মিশিয়ে নিব না, এতে করে হাতে লেগে যায়, তাই প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার সয়াবিন তেল। এবার স্প্যাচুলা দিয়েই তেলটাকেও কিছুক্ষণ মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে মিশিয়ে নিব। প্রথমেই যদি হাত দিয়ে মেশাতে যাই তাহলে দেখা যায় যে ময়দাটা হাতের সাথে লেগে আসে, তাই প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন যে তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর ময়দাটা হাতের সাথে আর লেগে আসবে না। ঠিক এই পর্যায়ে আমি এই ডোটাকে একটা রাউন্ড শেপ করে নিলাম। এরপর একটা প্লাস্টিক র্যাপার দিয়ে আমি এই বাটিটাকে ঢেকে দিব। তবে আপনাদের কাছে যদি প্লাস্টিক র্যাপার না থাকে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে যে কোনো সুতি কাপড় অথবা যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এই বাটির ভিতরে কোনোভাবেই যেন বাতাস প্রবেশ করতে না পারে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব ঠিক এক ঘন্টার জন্য। চেষ্টা করবেন গরম কোনো স্থানে রাখার জন্য। আপনারা চাইলে রান্নাঘরেও রেখে দিতে পারেন, আবার চাইলে বন্ধ ওভেনেও রেখে দিতে পারেন। আমি বন্ধ ওভেনে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। ফিরে এলাম ঠিক এক ঘন্টা পরে। দেখুন মাশাআল্লাহ, আমার এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি প্লাস্টিক র্যাপারটাকে খুলে নিচ্ছি।
এবার হাত দিয়ে এই ডোয়ের ভিতরের এক্সট্রা বাতাসটাকে বের করে নিতে হবে। আর দেখে তো বুঝতেই পারছেন যে এই ডোটা কতটা পারফেক্ট হয়েছে। তবে এই পর্যায়ে অবশ্যই এই ডোয়ের ভিতরের এক্সট্রা বাতাসটাকে হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে। এবার একটা খোলা স্পেসে নিয়ে এই ডোটাকে আবারও দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে মথে নিতে হবে। আপনি যদি পারফেক্ট একটা পাউরুটি তৈরি করতে চান তাহলে অবশ্যই এই প্রতিটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে একটা রাউন্ড শেপ করে নিব। এরপরে একটা বেলুন দিয়ে এটাকে বেলে নিতে হবে। তবে রুটির মতো গোল করে বেলা যাবে না, কিছুটা লম্বাটে করে বেলে নিতে হবে। আর আপনারা স্ক্রিনে তো দেখতেই পারছেন আমি এটাকে কিভাবে বেলে নিচ্ছি। এবার এক পাশ থেকে এটাকে ফোল্ড করে নিতে হবে, যেমনটা একটা পাউরুটির শেপ হয়ে থাকে। এবার দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সমান করে নিচ্ছি, আর হাত দিয়ে চেপে চেপে দুই পাশ থেকে সমান করে নিচ্ছি। পাউরুটি বানানোর জন্য এখানে আমি একটা মোল্ড নিয়েছি। এবার এই মোল্ডের মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল ব্রাশ করে নিব। এখানে আমি অ্যালুমিনিয়ামের একটা মোল্ড নিয়েছি, তবে আপনারা চাইলে সিলভারের মোল্ডেও পাউরুটি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আগে থেকেই একটা বেকিং পেপার এভাবে করে কেটে রেখেছিলাম। দেখুন আমি চারপাশ থেকে কিভাবে কেটে নিয়েছি এই মোল্ডের মাপে। এবার এই বেকিং পেপারটাকে আমি মোল্ডের মধ্যে সেট করে দিচ্ছি। তবে আপনারা চাইলে নর্মাল লেখালেখির কাগজ কেটেও এই মোল্ডের মধ্যে সেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই মোল্ডের মধ্যে আমি এই ডোটাকে বসিয়ে দিব। এরপর হাত দিয়ে একটু চেপে দিব যাতে মোল্ডের মধ্যে এটা সেট হয়ে যায়। এবার নর্মাল একটা পরিষ্কার সুতি কাপড় দিয়ে এই মোল্ডটাকে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। যদি হাতে সময় থাকে তাহলে আমি বলবো এক ঘন্টার জন্য ঢেকে রাখবেন। ফিরে এলাম ঠিক এক ঘন্টা পরে। দেখুন এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখানে একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। এর সাথে দিয়ে দিব এক চা চামচ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে এখানে এক চা চামচ লিকুইড দুধ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই ডিমটাকে তেলের সাথে ফেটিয়ে নিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে পাউরুটির ডোয়ের উপরে আমি এই মিশ্রণটাকে ব্রাশ করে দিব। এতে করে যেটা হবে, এই পাউরুটিটা বেক করার পরে এর উপরে বেকারির মতো খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমি খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। এবার এর উপরে দিয়ে দিব আমি সাদা তিল। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। তবে তিল দিলে পাউরুটিটা দেখতে খুব ভালো লাগে।
এদিকে দশ মিনিট আগে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে রেখেছিলাম। এবার এই হাঁড়ির মধ্যে আমি দুইটা লেখালেখির কাগজ দিয়ে দিব। নর্মাল যে কোনো কাগজ দিলেই হবে। এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি মোল্ডটাকে বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ একেবারে লোতে রেখে অপেক্ষা করব পাউরুটিটা বেক হওয়ার আগ পর্যন্ত। আর এর মাঝে একবারের জন্য ঢাকনা খোলা যাবে না। ঠিক বিশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমার পাউরুটিটা কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে আর এর উপরের কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এই মোল্ডটাকে সরিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাগজটা কিন্তু একদমই পুড়ে যায়নি, শুধু হালকা একটু ব্রাউন কালার হয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে কাগজ দিয়েই পাউরুটিটা বেক করতে পারেন। চুলা থেকে নামিয়ে আমি এই মোল্ডটাকে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে গেলে হালকাভাবে উল্টিয়ে দিলেই দেখবেন যে পাউরুটিটা খুলে আসবে, কারণ আমি এখানে বেকিং পেপার দিয়েছিলাম। এবার বেকিং পেপারটাকেও তুলে নিচ্ছি। আর দেখুন নিচে কিন্তু একেবারেই পোড়া লেগে যায়নি, খুব সুন্দর একটা কালার আসছে। আর দেখুন পাউরুটিটা কতটা Soft হয়েছে। আর তিল দেওয়ার কারণে পাউরুটিটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। চলুন এবার একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখুন পাউরুটির ভিতরটা অনেক সুন্দরভাবে বেক হয়েছে আর অনেক বেশি Soft হয়েছে। আশা করি এখন থেকে আর বাহির থেকে পাউরুটি কিনে খেতে হবে না। আমার আজকের এই পাউরুটির রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।